হ্যালো, আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস বানাচ্ছি আমি for the first time in my life. এটা হচ্ছে নারিকেল এবং চালের গুঁড়োর লাড্ডু, না সরি নাড়ু, নাড়ু নাড়ু বানাচ্ছি আমি জীবনে প্রথম। হ্যাঁ, তো <laughs> ভুলে গিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে এই যে নাড়ু বানাচ্ছি আমি জীবনে প্রথম। ভেরি এক্সাইটিং ছিল আমার জন্য, যদিও অনেক কষ্টেরও ছিল। সো চলুন শুরু থেকে দেখি কিভাবে বানালাম। আমার ভাই বোনেরা, আমার আত্মীয় স্বজনেরা মোটামুটি অবাক হয়ে যাবে <laughs> যে এগুলো আমি করতে পারি, পারছি। হ্যাঁ, তোমরা কেউ উল্টাপাল্টা কমেন্ট করো না, দেখে মনে মনে হাসিও না। বাসায় আসিয়া খাইয়া যাইয়া টেস্ট করিয়া বলিবা যে আমি আসলেই পারি কিনা। So let get started.
আমি
পাটালি গুড়, সো আমি ওয়ান পিস নিয়েছি, দুই পিস কিনেছিলাম, আমি ওয়ান পিসই এরকম করেছি, গুঁড়ো গুঁড়ো করেছি, ওয়ান পিস ইউজ করব। তারপর হচ্ছে অল্প একটু গুড় আমি রেখেও দিব, আদা দিয়ে এক ধরনের গুড় দিয়ে এক ধরনের একটা ছোট ছোট গোল করে ওই নাড়ু টাইপের করে রাখলে সেটা নাকি বেশ হার্টের জন্য ভালো এবং ঠান্ডাজনিত কোনো অসুখ বিসুখের জন্য ভালো। সো আমি ওইটাও একটু ট্রাই করব, তার জন্য পুরোটাই আমি গুঁড়ো করে নিচ্ছি। হুম, তারপরে এই হচ্ছে একটা নারিকেল। আমি জানি না খালা চলে গেছে, এটা আমি কীভাবে কি করব। এটা মাঝখান থেকে বটি বা দা দিয়ে এরকম করে টুকটুক টুকটুক করে, এই যে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম চালের গুঁড়াগুলো এরকম করে। আমি খুব বেশি মিহিদানা করি নাই, হ্যাঁ একটু রেখেছিলাম আস্ত, যাতে দাঁতে যখন বাঁধবে ওটা ভালো লাগবে খেতে।
সুন্দর লাগছে
আর নারকেলটাকে আমি পেরেছি, হ্যাঁ খুব সুন্দর করে মাঝখানে অনেকক্ষণ ব্লাইন্ড ধরে ধরে সাবধানে, এই যে খুব সুন্দর করে আমি নারকেলটা, কেউ ছিল না হেল্পিং হ্যান্ড, একদম আমি একা করেছি এবং ভিডিও পাশাপাশি করার চেষ্টা করেছি।
এটা আর এটা। এখন আমি এটাকে কিভাবে, খালা চলে গেছে আমি জানি না, জানি মাম্মিজি আমাকে এটা কিনে দিয়েছিল, এটাতে এখন আমি।
এই যে সুন্দর এত ফ্রেশ ছিল নারকেলটা, এটা মিনা বাজার থেকে নিয়েছিলাম। আমাকে এইটা হচ্ছে নারিকেল কুড়ানো, সো এইটাও আমি করেছি, অদ্ভুত ব্যাপার। চেয়ারের মধ্যে বসে আমার একজনের কাছ থেকে ফোন করে জেনে নিলাম কিভাবে করাতে হয়। তো চেয়ারে বসে নিচে বড় একটা পাত্র রেখে তারপরে নাকি কুড়ানো যায়। সো আমি ওভাবে করি। আর এখানে হচ্ছে চালের গুঁড়ো, তারপরে হচ্ছে ঘি, তারপরে হচ্ছে ঘি লাগবে তিন টেবিল চামচের মতো, আর নারিকেল, আর ওই যে হচ্ছে মিস্টার গুড় না মিসেস গুড়, আচ্ছা জানি না, যাই হোক। এখন আমি যাব রান্না করতে, দেখি কতটুকু পারছি। হুম প্রথমে আমি দুইটা এলাচ আর হচ্ছে একটা তেজপাতা আর অল্প একটু নিয়েছি, কারণ ঘি কিন্তু বেশি ভাজা যাবে না, হ্যাঁ, তাহলে ওটা টেস্টটা নষ্ট হয়ে যাবে এবং পুড়ে যাবে ঘিটা। তারপরে আমি দিয়ে দিলাম গুড়। আমি ইউটিউবে একবার একটু দেখে নিয়েছিলাম, যদিও আমি কখনো করিনি, যেহেতু খেয়েছি অনেকবার আম্মার হাতের, বাট কখনো দেখা হয়নি, শেখা হয়নি। তো মেয়েরা আসলে রান্নাটা মানে শিখেই যায়। আমার আমি লাস্টবার আমি বানিয়েছিলাম আচার, সেটা আমার পুচকু ভাই, বড় ভাই খেয়েছে কিনা জানি না, বাট পুচকুটা খেয়ে বিশ্বাস করছে না। সে বারবার বলছে যে এটা কি কোনো পেজ থেকে নিয়ে আমি আমার নামে চালাচ্ছি কিনা, এত টেস্ট কীভাবে হলো, এটা তো হওয়ার কথা না। ইউটিউব দেখে দেখে প্র্যাকটিস করেছে কিনা অনেকদিন। আমি বলছি, না আমি ইউটিউব দেখেছি একটু, অল্প একটু, বাট বানানোর সময় একদমই দেখি না ইউটিউব ইউটিউব যাই হোক, তারপরে হচ্ছে এখন আমি গুড়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নারিকেল।
এই যে গুড় থেকে পানি ছেড়েছে। আর হচ্ছে
আমার একটু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না করতে ভালো লাগে, মানে ট্র্যাডিশনাল যে রান্নাগুলোর চাইতে এগুলো।
এই এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আছে, একটু বাড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে
গুড়টা গলে যাওয়ার পরে নারিকেলটাও অনেকক্ষণ বেশ রান্না করতে হবে, কারণ নারিকেলটা হতে অনেকটাই সময় লাগে।
নারিকেলটা খুব ভালো করে না হলে।
যত ছোট ছোট পিসেস হবে, I mean গুঁড়ো হবে যত ভালো, তত তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর যেহেতু আমি খুব একটা এক্সপার্ট হ্যান্ড না, তাই জন্য আমার কিছু ছোট বড় হয়ে গেছিলো গুঁড়ো করার সময়। এর জন্য আমি বেশি বেশি করে একটু জাল করব যাতে সিদ্ধ হয়, না হলে নাড়ুটা বেশি দিন স্টে করবে না এবং উইদাউট ফ্রিজে রাখলেও নষ্ট হবে না যদি ভালো করে সিদ্ধ করা হয়। তো এর মধ্যে আমি তারপর হচ্ছে তেজপাতাগুলো যে অল্প একটু মশলা দিয়েছিলাম ওটা হচ্ছে তুলে রেখে দিব, যেন এটা বানানোর সময় ডিস্টার্ব না করে বা কারো গালে যে ডিস্টার্ব, কারো মুখের মধ্যে যে টেস্টে যে ডিস্টার্ব না করে।
হ্যাঁ, তো ওগুলা আগে ফেলে দিব। তো এই নাড়ুটা কিন্তু বেশ স্বাস্থ্যকর, কারণ অল্প একটু ঘি ইউজ হচ্ছে, গুড় ইউজ হচ্ছে, মানে সুগারের পরিবর্তে, আর হচ্ছে নারিকেল তো আসলে হেলথ বেনিফিট ভালোই, কারণ একদম কাঁচা নারি নারিকেলটাকে কুড়িয়ে এখানে দেওয়া হচ্ছে, কোনো ধরনের ড্রাই যে কিনতে পাওয়া যায় নারিকেলের প্যাকেট ইদানিং ওগুলো কিন্তু না, সুপার শপেরগুলো না। সো একদম অর্গানিক বলা যায়।
এখন ডান হয়ে গেছে। এটা আমি একটা ছোট্ট গোলা করে বানিয়েছিলাম, এই যে ছোট্ট বকটাকে বানিয়েছি,
সো এইভাবে তারপরে আমি চালের গুঁড়ো, চালের গুঁড়ো কি দিয়েছি না দিইনি? আচ্ছা যাই হোক, এই যে এখন আমি চালের গুঁড়ো দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি তিন কেজি চালের গুঁড়োতে মানে হিউজ গুঁড়ো হয়েছে।
তার মানে হয়ে যাচ্ছে।
ওইটা আমি একটা কাছের জারে ওটাকে আমি প্রিজার্ভ করে রেখেছি। চালের গুঁড়ো দিয়ে বেশিক্ষণ আসলে রান্না করার দরকার নেই, কারণ এটা অলরেডি ভাজা, হ্যাঁ, ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং এই জন্য এটা লাস্টে দিলাম, কারণ এটা অলরেডি ভাজা, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, এই জন্য এটা লাস্টে দিলেও হয়। আর বাইন্ডিংসের জন্য যদি কম বেশি দরকার হয় তখন বেশি কম করে দেওয়া যায়, হ্যাঁ, এই জন্যই ওটা জাস্ট লাস্টের দিকেই অ্যাড করেছি আমি। আপনারা নোটিস করেছেন যে আমি এক হাতে, I mean বাম হাতে শুধু গ্লোভস পরেছি। গ্লোভসটা বাম হাতে পরার কারণ হচ্ছে আমাদের ডান হাতটা অলরেডি পরিষ্কারই থাকে, পরিষ্কার রাখি আমরা অলওয়েজ। আর বাম হাত যতই পরিষ্কার করি না কেন তারপরেও আমাদের কেমন একটা হেজিটেটেড ফিল হয় খাবারের বেলায় দু হাত দিয়ে কাজ করলে, একটু একটু পরিচ্ছন্নতা যেন মেনটেন করা হচ্ছে না, এরকম একটা ব্যাপার মনে হয়। যে বাকি যে চালের গুঁড়োগুলো ছিল ওগুলো এই কন্টেনারের মধ্যে আমি সেভ করে রেখে দেবো। তারপর যখন ভালো লাগবে আবার যদি ইনশাল্লাহ আবার বানাই তখন কাজে লাগবে। এটা আমি রেখে দেবো, বেশ খানিকটা রয়ে গেছে। এই তো হয়ে গেল আমার নারিকেলের আর হচ্ছে চালের গুঁড়োর গুঁড়োর নাড়ু। এটা বেশ স্বাস্থ্যকরই বলা যায়, কারণ কোনো কিছু এটার মধ্যে ক্ষতিকর কিছু নেই। Here's the final look of my নারিকেলের নাড়ু। সো অনেকে যারা রাত জাগার অভ্যেস আছে বা ঘুম রোগ I mean insomnia আছে যাদের, তারা কিন্তু মাঝে মাঝে খিদে পায়, হ্যাঁ। তারপর হচ্ছে অনেক সময় বাইরে স্ন্যাক্স, চিপস এইসব খাবারের চাইতে যদি বাসায় বানানো এরকম কিছু, তবে একসাথে দুই তিনটা গাপ গাপ করে খেতে যাবেন না, কম করে খাবেন, কারণ মিষ্টি জাতীয় জিনিস যত কম খাওয়া যায় ততই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই আলো।
আবার দেখা হবে ইনশাল্লাহ। বাই।